আচ্ছা, এই ইউরিয়া মোলাসেসের খড় কতটুকুর সাথে পানি কতটুকু জানেন কেউ? কতটুকু খড়ের সাথে কতটুকু পানি? দশ কেজি খড় হলে পাঁচ কেজি পানি, অর্ধেক হলো চিটাল আর তিনশো গ্রাম হলো ইউরিয়া নাকি? আমাদের এখানে খড় আছে কতটুকু বলেন তো, কতটুকু আছে? দুই কেজি, অ্যারাউন্ড দুই কেজি। তাহলে আমাদের পানি লাগবে এক কেজি নাকি? পানি এক কেজি। তাহলে আমরা এটা খড়টাকে আগে ইয়ে করে দিই, এটার উপরে ছড়াই দেন, ঠিক আছে? অ্যারাউন্ড এক লিটার মতো পানি আছে এখানে, এক লিটার মতো পানি আছে না? স্বরূপ কই? নিজে এখানে এখানে ফেলাই, সরেন, আমরা এখানেই ফেলাই দিই। খড় কি দশ কেজি? না, মানে পানি বেশি দিলে সমস্যা নেই, পানি যদি বেশিও দেই সমস্যা নেই, কিন্তু সবসময় চিটা ইউরিয়ার মাপটা ঠিক রাখতে হবে।
হ্যাঁ স্যার, ইউরিয়া বেশি কম হয়ে গেলে গরু হয়ে পারে।
গরু শুয়ে পড়বে। তাহলে আমাদের ইউরিয়া এখন আমরা এটার মধ্যে যোগ করতে হবে কি মাইপটা, দুই কেজি খড়ের সাথে ইউরিয়া হবে কতটুকু? দুই কেজি খড় হলে ইউরিয়া হবে মাপে অনুযায়ী কতটুকু? বিশ গ্রাম। কতটুকু? বিশ গ্রাম নাকি? একশো গ্রামের জন্য তিন তিরিশ গ্রাম, তিরিশ গ্রাম হবে। দুই কেজির জন্য, দুই কেজির জন্য কতটুকু হবে? দুই কেজি একশো দশ কেজির জন্য তিনশো গ্রাম নাকি? তাহলে এক দুই কেজির জন্য কতটুকু আসে? আরো বেশি আসে, ষাট গ্রাম আসে, ষাট গ্রাম আসে নাকি? তাহলে আমরা প্রথমে ইউরিয়াটা, ইউরিয়া তো সবাই চিনি নাকি? এটার চিনার দরকার নাই, সাদা সার।
সাদা সার
এটা ষাট গ্রাম পরিমাণ আমরা মাইপে দিব। একটু ঠান্ডা থাকে ইউরিয়াটা নাকি? ধরলেই। এখানে কত পঞ্চাশ গ্রাম আছে? দশ গ্রাম, এই ষাট গ্রাম হয়ে গেল, ঠিক আছে? ইউরিয়া মাপটা সবসময় যেন কম হয়। এটাকে গলায় দেন, হ্যাঁ এটা গলান।
বেশি হয়ে গেলে আবার
এরপরে দিতে হবে কি চিটাল নাকি? এটার মধ্যে চিটাল আছে, চিটাগুড়। চিটাগুড় দেখতে মনে হবে নষ্ট হয়ে গেছে, কিন্তু নষ্ট হয় না।
সেটা লেবো না, সেটা লেবো না।
চিটাগুলো হবে আধা কেজির মতো নাকি? আধা কেজি আসবে না?
বানাই কি দে
দুই কেজির অর্ধেক পানি, এক কেজি, এক কেজির অর্ধেক।
কি করে কি দে?
হুম, আপনি কেটে গেছি।
হুম, না না এইগুলো থাকে না, এইগুলো
আবার হু দো আজ ডলা দেন যাই গিয়ে।
হয়েছে এত ইয়ে লাগবে না। এখন এটা ইয়ে করছি না আমরা, এটা দিয়ে এক হাত দিয়ে আপনি এটা দিয়ে দেন আর ইয়ে দেন, ওই খড়টা ছিটিয়ে দেন আর উল্টে দেবেন,
না গরু লম্বা তো
হয়েছে, সমস্যা নেই। এন এন এক পাশ থেকে উল্টে দিয়ে সুবিধা হবে। আরো আরো দেন, হ্যাঁ আরো দিয়ে নেন, আরো দিয়ে নেন, আস্তে আস্তে, এই গায়ে যেন না যায় কারো।
সেন্টার কানাইতে খায়। সিটাগুলো বানায় কি দিয়ে?
উল্টো পাল্টা দোকান, উল্টো পাল্টা।
এই সিটাগুলো বানায় কি দিয়ে?
আরেকজন হাত লাগাবেন নাকি?
হাত ধরার অবস্থা, সমস্যা নাই, পানি আছে এদিকে।
হ্যাঁ আপনি একটু উল্টে দিয়ে নেন আগে, তারপর আবার দিয়ে নেন। হ্যাঁ এই তো হয়েছে, হয়েছে, লাগবে না। ওই ওই পাশটা সুন্দর করে কাছে দেন। গুড। এই আমাদের U M S হয়ে গেছে। এখন এটাকে আমরা চারপাশ থেকে এই পলিথিনের শীটটা ভাঁজ করে রেখে দিব। রেখে দিলে এই যে পানিগুলো হয়েছে চারপাশে পানিগুলো খড়টা খেয়ে নেবে, টেনে খাইয়ে নেবে। খাইলে খড়গুলা আস্তে আস্তে নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে তখন দেখবেন যে গরুরে, মহিষে, ছাগলের যারে দেন সে ইজিলি খাবে। যেহেতু চিটাগুড় আছে, সুন্দর গন্ধ, এখানে সুন্দর একটা গন্ধ আসছে না, ঘ্রাণ আসতেছে। এই ঘ্রাণ গরুর জন্য ভালো লাগবে, ছাগলের জন্য ভালো লাগবে, সকল প্রাণী এটা খাইতে পারবে। এবং আমরা এই যে রমজান, এই এখন সামনে রমজান আসতেছে, রমজানের পরে কোরবানি আছে, সবাই মোটা তাজাকরণের একটা প্ল্যান সবার মাথায় থাকে যে এই সময়টাই আমরা গরু কিনবে, এরপরে কৃমি ওষুধ খাওয়ায়া, এরপরে যদি আমরা এটা খাওয়ানো শুরু করি, আমাদের মোটা তাজাকরণ করানোর জন্য আর কোনো আলাদা চিন্তা করা লাগবে না।
মোটা তাজাকরণ করার জন্য আর কোনো চিন্তা করো না, যেহেতু আমরা চিটাগুড় ব্যবহার করতেছি, চিটাগুড় high energy food, high energy থাকে গুড়, তাহলে এটার জন্য এটা ইয়ে হয়ে যাবে। এরপরে আমাদের যে দানাদার খাবার দরকার হয় সেই দানাদার খাবার মিক্সার করে আমরা আর একটা খাবার তৈরি করতে পারি। এটাকে বলছি কি?
U M S.
U M S, urea molasses straw, urea molasses straw.